আসসালামু আলাইকুম, স্বাগতম ইমন the travel ডক্টরে। আজকে একটা আপডেট নিয়ে আসছি, বিশেষ আপডেট, খুব জরুরি বিষয় এটা, আপনাদেরকে সতর্ক হওয়া দরকার। এই সতর্কতার জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আগে যারা সেনজেন ভিসা করেছেন বা সেনজেনে ট্রাভেল করেছেন তারা, এবং ভবিষ্যতে যারা সেনজেন ট্রাভেল করার পরিকল্পনা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আগে যেমন আমরা সেনজেন যে কোনো কান্ট্রি থেকে ভিসা করলে সেনজেনের প্রত্যেকটা দেশে ট্রাভেল করা যেত, প্রতিটা দেশে ট্রাভেল করা যেত, যে কোনো কান্ট্রিতে ইস্যু করে ট্রাভেল চাইলে আমি ধরেন ইতালি, জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ড অথবা সুইডেন, পোল্যান্ড, পর্তুগাল, যে কোনো একটা দেশের ভিসা করার পরে যে কোনো জায়গায় আমি ফ্লাই করতে পারতাম, সরাসরি চলে যেতে পারতাম। কিন্তু এখন আর থেকে সেটা করা যাবে না। আপনি এখন ভিসা করলেন, করে ট্রাভেল করলেন এবং যত্রতত্র আপনি ঘুরে আসলেন, অর্থাৎ সেনজেনের যে কোনো কান্ট্রি থেকে ঘুরে আসলেন, যেখানে খুশি ঘুরে আসলেন, ঘুরে আসার পরে পরবর্তীতে আপনি সেনজেন ভিসাটা পাবেন না, পরবর্তীতে আপনি আর কোনো সেনজেন ভিসা পাবেন না। এটা খুবই অ্যালার্মিং, খুবই সতর্কতার সাথে আপনাকে খেয়াল রাখতে হবে। সেনজেন ভিসা করলে আপনাকে শুধুমাত্র ওই কান্ট্রিতেই ট্রাভেল করতে হবে যে কান্ট্রি থেকে আপনার ভিসা ইস্যু হয়েছে। সো আপনার অন্য কোনো কান্ট্রিতে আপনি এন্ট্রি করতে পারবেন না, এটা অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। সুতরাং সাবধান থাকুন, ট্রাভেলিং সুন্দর এবং ভালোভাবে করুন, জেনে বুঝে করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।